ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতিদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। রাজ্যের 60টি মন্ডল সভাপতিদের নাম সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সোমবার সকালে বিজেপির প্রদেশ কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিজেপির 60টি মণ্ডলের মণ্ডল সভাপতিদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। মণ্ডল সভাপতি পদে অনেকগুলো নতুন মুখ স্থান পেয়েছে। উল্লেখ্য, সাংগঠনিক প্রক্রিয়া অনুযায়ী এই মণ্ডলগুলো গঠন করা হয়েছে। সদস্য পদ সংগ্রহের মধ্য দিয়ে সাংগঠনিক প্রক্রিয়া শুরু হয়। বুথ কমিটি গঠন থেকে শুরু করে মণ্ডল কমিটি পর্যন্ত এই সাংগঠনিক প্রক্রিয়ায় সুশৃঙ্খলভাবে গঠিত হয়েছে। আজ আনুষ্ঠানিকভাবে মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়।
শুনেছেন যে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও সাংগঠনিক পর্বের কাজ চলছিল এবং এই সাংগঠনিক পর্বের কাজের মাধ্যমে, শোনা যাচ্ছে কি? সাংগঠনিক পর্বের মাধ্যমে আমাদের বিভিন্ন স্তরের বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত আমাদের সাংগঠনিক কমিটি গঠন হবে এবং ইতিমধ্যেই আমরা বুথ স্তর নির্বাচন এবং কমিটি গঠন প্রক্রিয়া সমাপ্ত করেছি। আমাদের রাজ্যে 3352টি বুথ আছে। আমরা সমস্ত বুথে আমাদের কার্যকর্তাগণ গিয়েছে এবং সেখানে গিয়ে booth committee formation করেছে।